শান্তি কোথায়, শান্তি কোথায় কেউ জানি না, মাগো তোরই দনুজ দলন সংহারিণী মূর্তি বিনা। দেবতারা আর জ্যোতিহারা, ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দেব অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেন দানব রাজার অত্যাচারে, দম্ভ তাহার দম্ভলি ভীম বেঁকিয়ে দিয়ে পাঁচ হাজারে। রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল না মা অন্ধকারার বন্ধ ঘরে। গগন পথে রবিরথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সওয়ার হয়ে মারছে কোড়া। বারীন্দ্র বরুণ আজি করুণ সুরে বংশী বাজায়, বুড়িগঙ্গার পুলিনী বুকে বাঁধছে ঘাঁটি দস্যু রাজায়। পুরুষগুলোর ঝুঁটি ধরে বুরুশ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহ হরি পুঁজে কিন্তু ডান্ডা গুতো। দাড়ি নাড়ে ফতোয়া ঝাড়ে মসজিদে যায় নামাজ পড়ে, নাইকো খেয়াল গোলামগুলোর হারামে সব বন্দি করে। লানত গলায় গোলামোরা সালাম করে জুলুম বাজে, ধর্মধ্বজা উড়ায় দাঁড়ি গলিজ মুখে কোরআন ভাঁজে। তাজ হারা যার নাঙ্গা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্ম কথা বলছে তারাই পড়ছে তারাই কেতাব পুঁথি। উৎপীড়কে প্রণাম করে শেষে ভগবানে নমি, হিজড়ে ভীরুর ধর্ম কথায় ভণ্ডামিতে আসছে বমি। টিকটিকির ওই লেজুর সম দিক বিদিকে উঠছে টিকি, দেবতার আগে পূজে দানব তাদের কাছে সত্য শিখি। পুরুষ ছেলে দেশের নামে।